আসসালামু আলাইকুম প্রিয় হইফি ফ্যামিলির আপনজনেরা, আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি এক ভালোবাসার ভাই আমার বাবার জন্য baba dibosh উপলক্ষে এমন একটি উপহার পাঠিয়েছে যা এখন আমার বাবা আপনাদের মাঝে নিয়ে আসবে। তাই আর বেশি কথা নয়, চলুন আমরা দেখি কি উপহারটি আমাদের বাবার জন্য পাঠিয়েছে। আব্বু চলে আসেন, ওয়ান টু থ্রি, আসেন আসেন, কামিং কামিং কামিং।
Three, action. Coming আপু, কামিং। এই আমার বাবা আসতেছে।
বন্ধুরা দেখুন, দেখতে থাকুন।
ওয়াও, গিফটটা তো অনেক বড়,
অনেক বড় গিফট। বন্ধুরা এখানে কি হতে পারে, তাই চলুন আমরা দেখি।
অনেক বড়।
বন্ধুরা, আমার জন্য এক ভালোবাসার লোক আমার জন্য কি গিফট হারাইছে আপনাদের সামনে এই গিফটটা খুলমু, আমরা সব দেখুন, দেখি এটার ভিতরে কি খাওয়া যায়।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়াও,
আপু দেখুন দেখুন, একদম সেরকম আম, অসাধারণ।
মাশাআল্লাহ, গ্রামে কসেন সেরকম হইব রে, আর তো সহ্য না, কাটা ইয়ে কাটার ব্যবস্থা করো।
আপু আগে খান। কিরকম টেস্ট, কিরকম?
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফাইন নাই? তাহলে আমিও খাই।
আবু
এই থাম থাম। আলহামদুলিল্লাহ, আমগুলি খায় আর রু একটা ঠান্ডা হয়ে গেছে। যে ফাটাইছে তার জন্য আমার মন থেকে দোয়া করি, আমিন।
আমিন। প্রিয় বন্ধুরা, আজকে যে আমগুলো ফাটিয়েছে তার নাম হচ্ছে যে এস এম শাহিন ভাই। উনি নওগাঁ থেকে একদম সুন্দর রূপালী আম পাঠিয়েছে। উনি নিজে গাছ থেকে একদম নিজ হাতে উনি ক্যারেটে বসিয়ে আমাদের জন্য পার্সেল করে পাঠিয়েছে। আপনারা ওনার সাথে যোগাযোগ করলে বুঝতে পারবেন ওনার ব্যবহার এবং কাজ এক কথায় অসাধারণ। এই আমগুলো একদম কেমিক্যাল মুক্ত, পিওর অথেন্টিক আম, গাছ থেকে একদম উনি নিজে পেড়ে আমাদেরকে পাঠিয়েছে। তাই ওনার সাথে যোগাযোগ করার জন্য ওনার পেজ এবং নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিলাম, পাশাপাশি কমেন্ট বক্সে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওনার সাথে একবার যোগাযোগ করতে পারবেন। তো finally special thanks S M Shahin ভাইকে, উনি আমার বাবার জন্য baba dibosh উপলক্ষে সুন্দর একটি উপহার পাঠিয়েছে। ওনার জন্য আমরা সবাই দোয়া করি, ওনাকে ধন্যবাদ জানাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রমজান ভাই পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।